তো আমরা মুর্শিদাবাদে ঘুরতে এসেছি আজকে আমাদের প্রথম দিন। তো আমরা একটা ঘুরতে ঘুরতে হঠাৎ স্টেশনের সামনেই লোকচক্ষুর আড়ালে একটা প্রায় 150 বছরের একটা মসজিদ খুঁজে পেয়েছি। প্রায় 150, এটা সিরাজদৌল্লার আমলের নয়, কারণ এর ইটগুলো দেখলেই বোঝা যাবে, এর ইটগুলো দেখলে বোঝা যাবে এটা তখনকার সময় নয়, এটা 150 বছর আগেকার। কারণ তখনকার সময় ইটগুলো আরও পাতলা হয়, তো এটা একটু বেশি চওড়া। তো এটা দেখে মনে হচ্ছে
আনুমানিক 150।
আনুমানিক 150 বছরের পুরনো। তো আজকে আমরা দেখতে পেয়েছি, এটা একটা অবাক বিষয়। কেউ বলতে পারছে না এটা কত বছরের পুরনো, সবাই বলছে হ্যাঁ পুরনো আছে, কিন্তু কেউ বলতে পারছে না কত। এবং সামনাসামনি কোনো কাউকে দেখছিও না, অনেক ভেতরে আছে, দেখি তো সামনে কেউ নেই। তো এটা লোকচক্ষুর আড়ালে একদম, কেউ দেখতেও আসে না। যেখানে এখন মুর্শিদাবাদে আসেন যেটার জন্যে, তো বিশ্বাসঘাতক মীরজাফর বলা হয়, তো সেই মীরজাফরের বাড়ির এই দরজাটা, এখন প্রাসাদটা নেই, প্রায় ধ্বংসাবশেষ হয়ে আছে এই প্রাসাদটা, শুধু দরজাটাই পড়ে আছে, যেখানে নবাব সিরাজদৌল্লাকে এখানেই ছুরি মেরে হত্যা করা হয়।
মীরজাফরের যে এটা হচ্ছে আর একটা ইমামবাড়ি, এই ইমামবাড়িটা মহরমের সময় এটাও প্যান্ডেল করা হয়।
তো এই সেই জায়গা যেখানে আমাদের শেষ স্বাধীন নবাবের মৃত্যু হয়, এবং মীরজাফরের এই সেই বাড়ি যেখানে মীরজাফর এবং তার বংশধরেরা থাকতো।
এই গেটের উত্তর সাইডটা, সাইডটা প্যান্ডেল করে ভালো করে সাজিয়ে দেওয়া হয়, যাতে উপর থেকে ইটগুলো প্যান্ডেলের উপরেই মাঝে মধ্যে ইট ফিট খুলে।
এই জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। এখানে মীরজাফর যিনি ছিলেন পলাশির যুদ্ধের বিশ্বাসঘাতক যাকে বলে আমরা চিনি, তো এইটা হচ্ছে মীরজাফরের বংশধরদের কবরস্থান। প্রায় 1100টা কবর বলা হয়, কিন্তু এর থেকে বেশি আছে। এবং এই জায়গাতেই মীরজাফর এবং তার বংশধরদের কবর দেওয়া হয়। এখনও যারা কারেন্ট কবর মানে বংশধর বেঁচে আছে, তো তাদের এই সব কবরগুলো, এই যে কবরগুলো সব আছে এখন দেওয়া হয়, রিসেন্ট রিসেন্ট দেওয়া হয়েছে। তো এইগুলোই সব দেখানোর জন্য আপনাদের দেখাচ্ছি।
হাজারদুয়ারি আপনারা দেখতে এসেছেন বা দেখেছেন হাজারদুয়ারি, ইনি হচ্ছে হাজারদুয়ারি মালিক, এনার নাম নবাব নাজিম হুমায়ুন জা। এই হুমায়ুন জা হচ্ছে মীরজাফরের পঞ্চম বংশধর। উনি 1837 সালে এই প্যালেসটাকে বানিয়েছিলেন। মীরজাফরেরই পঞ্চম বংশধর, হাজারদুয়ারি মালিক, নাম হুমায়ুন জা।
মীরজাফরের ইতিহাসের নাম লেখা হয়েছে মীরজাফর। এর আসল নাম হচ্ছে সুজাউল মুলক হাসামাদৌলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিমা বেঙ্গল, 1757 থেকে 1765। কবরটা হচ্ছে মীরজাফরের বাবা, এনার নাম হচ্ছে সৈয়দ হুসেন নজফি। এদেরকে নজফি এই কারণে বলা হয়, এরা ইরান দেশ থেকে এসেছিলেন, তাই টাইটেল দেওয়া হয়েছে নজফি। মীরজাফরে মুর্শিদাবাদে আসার পর তিনটে বিয়ে করেছিলেন। পাঁচিল দিয়ে ঘেরা কবরটা হচ্ছে মীরজাফরের প্রথম বউ, নাম হচ্ছে শাহ খানাম। তার পাশে হচ্ছে দ্বিতীয়, নাম হচ্ছে বাব্বু বেগম। তৃতীয়টা হচ্ছে মুন্নি বেগম, সেটা যাওয়ার সময় দেখাবো।
এটা বাব্বু বেগমের কবর, দ্বিতীয়।
মীরজাফরের তৃতীয় স্ত্রী, এনার নাম হচ্ছে মুন্নি বেগম। এই মুন্নি বেগম ইতিহাসে নাম লেখা হয়েছে মুন্নি বা, ইনি বাইজি ছিলেন, নাচ গান করতেন। মীরজাফর যখন বিয়ে করলো, বাই থেকে বেগম হলো, তৃতীয় বয়স সমাধি হচ্ছে মুন্নি বেগম। আপনারা আসার সময় একটা স্কুল দেখতে পারেন, নবাব বাহাদুর স্কুল। সেই স্কুলে ইনার টাকা দিয়ে এখনো বিনা পয়সা পড়াশোনা হয়। ইনি তখনকার দিনে ব্রিটিশ গভর্নমেন্টকে 90 লক্ষ সোনার মুদ্রা দান করেছিলেন। সেই টাকার ইন্টারেস্ট এখনো স্কুলটা বিনা পয়সায় পড়াশোনা হয়। এখনো মীরজাফরের বংশ যারা ছেলেপেলে স্কুলটা পড়াশোনা করে তাদের কোনো পয়সা লাগে না, থাকা খাওয়া দাওয়া সব ফ্রি হয়। ইনি যখন টাকা দিয়েছিলেন ব্রিটিশ গভর্নমেন্টকে, তখন ব্রিটিশ গভর্নমেন্ট ইনাকে একটা টাইটেল দিয়েছিল, টাকাকে মানি বলা হয়। মুন্নি বেগম করেছিল মানি বেগম।
কাটরা, আর কাটরা শব্দের অর্থ হচ্ছে গঞ্জ বা বাজার বা মার্কেট। মাঝে মাঝে ছবি তুলে নেবেন।
হ্যাঁ, আমি শুনছি, আমার কান ওদিকে আছে।
দিদি একটা জিনিস খেয়াল করে দেখুন, এই যে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে বর্দা, এটা কিন্তু মেন মসজিদ। কোথা থেকে এসছেন?
হাওড়া জেলা।
হাওড়া থেকে যে মুর্শিদাবাদে এসছেন বা আরো অনেক জায়গায় জীবনে ঘুরেছেন, এই ব্রিকেট কিন্তু সব জায়গায় দেখা যায় না, কি তাই তো দিদিভাই? এগুলোকে আমরা বাংলা ভাষায় বাংলা ইট বলি, অনেকটা ক্যাসেট টাইপের মতো। তা মাথা রাখবেন স্যার, এগুলো কিন্তু 19বিংশ শতাব্দীর আগে দিন। একটা জিনিস খেয়াল করে দেখুন, আমাদের পায়ের নিচে স্কোয়ার করে এক একটা আসন দেখতে পাচ্ছেন চারকোনা করে, মানে এই চাতালের মধ্যে আনুমানিক 2000, মানে 2000 আসন আছে স্যার। এখানে একসঙ্গে 2000 লোক এখানে নামাজ বা প্রার্থনা করার সিস্টেম ছিল।
এই যে প্রত্যেকের একটা
আর দিদি এখানে নামাজ পড়ানো হতো, তাদের গায়ে কোনো রোদ বা বৃষ্টি জানি না পড়ে ত্রিপল বা সামিয়ানা টাঙানোর জন্য দেখুন বালা সিস্টেম করা ছিল। একটা জিনিস খেয়াল করে দেখুন,
সেম দিল্লি।
নবাবী আমলে এরা পাথর কেটে রিংটা লোহা কিন্তু পরবর্তীকালে, আমি কিন্তু আবার বলছি এই মসজিদে কিন্তু কোনো রড নেই, কিন্তু বাচ্চা অবস্থায় দাস উপজাতিরা চুরি করে অর্থাৎ এনাকে বিক্রি করে দেয় ইসকনের এক বণিকের কাছে, আর সেখানে গিয়ে সে ইসলাম ধর্ম দীক্ষিত হয়। আর যেই ব্যক্তি ওনাকে নিয়ে গিয়েছিলেন তাকে কিন্তু নিজ সন্তানের মতন লালন পালন করে তোলে এবং তাকে উচ্চ শিক্ষিত করে তোলে। সেখানে কিন্তু তার নাম পরিবর্তন করে রাখা মোহাম্মদ হাদি। আর এই হাদি যখন বড় হতে থাকে তখন কিন্তু আমাদের দিল্লির সম্রাট ছিলেন ঔরঙ্গজেব। আর যে ব্যক্তি ওনাকে নিয়ে গিয়েছিলেন, বৃদ্ধ বয়সে যখন উনি মারা যান তখন কিন্তু এনাকে এই দাসত্ব প্রথা থেকে মুক্তি দেওয়া হয়েছিল। তিনি সেখান থেকে এসে দাক্ষিণাত্যের বেড়া বলে একটা জায়গাতে উনি সামান্য মাত্র একটা করানিকে চাকরি গ্রহণ করেছিলেন। ওনার হিসাব এত নিখুঁত ছিল যে সেই কথা দিল্লির দরবারে চলে যায়। তখন কিন্তু আমাদের দিল্লির সম্রাট ছিলেন ঔরঙ্গজেব। আর এই ঔরঙ্গজেব এই মুর্শিদ কুলি খাঁকে সর্বপ্রথম দেওয়ান রূপে পাঠানো হয়েছিল বাংলাদেশের ঢাকাতে। দাদা, তখন কিন্তু আমাদের এই বাংলার রাজধানী ছিল ঢাকা। আর ঢাকা তখন ঢাকা নাম ছিল না, ঢাকার নাম ছিল জাহাঙ্গীরনগর। আর সেই জাহাঙ্গীরনগরে তখন দেখভাল কে করতেন? ঔরঙ্গজেবের পৌত্র দ্বিতীয় আজিমুন শাহ। এই আজিমুন শাহ কিন্তু এটা ভালো চোখে নেয়নি, কারণ ইনি ছিলেন আরামদায়ক। এখানকার যে কর বা ট্যাক্স যেটা উঠত সেটা কিন্তু এখানে তিনি আমোদ প্রমোদ করে দিয়ে ঘুরে ফেলতেন। কিন্তু স্যার কিছুদিনের মধ্যে এই হাদির সাথে আজিমুন শাহর যখন মনোমালিন্য হয় তখন কিন্তু ইনি ক্যাপিটাল ঢাকা থেকে এই মুর্শিদাবাদে নিয়ে চলে আসে। আর দিদি, তখন কিন্তু আমাদের এই মুর্শিদাবাদে বর্গীদের খুবই অত্যাচার ছিল। বর্গী কাদেরকে বলা হয়? মারাঠা, যারা মহারাষ্ট্র থেকে সে লুটপাট করে নিয়ে যেত। আজও আমাদের মা বাবারা বাচ্চাদেরকে ঘুম পাশা বলে থাকে না, বুলবুলিতে ধান খেলো বর্গিলে দেশে। আর দিদি, আর সেই সময় ঔরঙ্গজেব মারাঠা যুদ্ধ লিপ্ত হয়ে পড়ে 1702-এ। আর মারাঠা যুদ্ধ কিন্তু একদিনে হয়নি, কয়েক বছর ধরে চলেছে। তো এই মারাঠা যুদ্ধ যখন লেগে গিয়েছিল তখন কিন্তু ঔরঙ্গজেব কিন্তু দিল্লিতে ছিলেন না। আর সেই সময় ওই সুবাদে দিল্লির দরবারে কোনো কর বা ট্যাক্স বা খাজনা চতুর্দিকে বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু সেই দুর্দিনে এই মুর্শিদ কুলি খাঁ এই মুর্শিদাবাদ থেকে 1 কোটি টাকা রাজস্ব স্বরূপ ঔরঙ্গজেবের দরবারে পেশ করেছিলেন। ঔরঙ্গজেব তার প্রতি সন্তুষ্ট হয়ে মুর্শিদ কুলি খাঁকে পরিত্রাতা দেবদূত বলে আকৃতি ভূষিত করেন এবং ওনার নামে তার পরবর্তীকালে এই জায়গাটার নাম হয়ে যায় মুর্শিদাবাদ।
বাংলার নবাব।
তা কত সালে? 1704-এ মুর্শিদ কুলি খাঁর নামের জায়গা নাম মুর্শিদাবাদ। 1706-এ ইনি পুরো মাত্রার ক্ষমতা পায়। আর 1707-এ ঔরঙ্গজেবের মৃত্যু হয়। আর 1704-এর আগে এই মুর্শিদাবাদের জায়গাটার নাম ছিল মাকসুদাবাদ, মুর্শিদাবাদ কা পহলা নাম। কিন্তু এই মুর্শিদ কুলি খাঁ আবার 1716-তে দিল্লির দরবারে 1 কোটি 30 লক্ষ টাকা নজরানা পাঠিয়েছিলেন। তখন দিল্লির বাদশাহ কে ছিলেন? দ্বিতীয় ফারুক শিয়ার। তখন তাকে আবার আলাউদ্দিন জাফর খাঁ বলে উপাধি দেওয়া হয়েছিল। কিন্তু ইনি যখন দেখছে আমি যখন এখানটা আছি আমারও তো একটা স্থাপত্য দরকার, তো ইনি কি করলেন, এর যে ইঞ্জিনিয়ার ছিলেন মুরাদ ফরাজ খাঁ, এনাকে প্রথমে টাইম দিয়েছিলেন 6 মাস।
যে 6 মাসের মধ্যে এরকম একটা স্থাপত্য করব। তখন ইনি বললেন 6 মাসের মধ্যে এত বড় স্থাপত্য আমি কোথায় কি করে তৈরি করি? তখন ইনি বলেছিলেন আমি চেষ্টা করব, কিন্তু আমি যখন কোনো কাজ করব পিছন থেকে যেন কোনো বাধা নিষেধ না আসে। তখন ইনি কি করলেন, চতুর্দিকে যেসব দেবদেবতার যে মন্দির ছিলেন সেই মন্দির ভেঙে সেই ইট দিয়ে ইনি যে মসজিদ তৈরি করেছিলেন, যার পিছনে দিদি ভাই ওই যে নিচে যে ইটগুলো দেখালাম না, এগুলো সব টেরাকোটার মন্দির ভাঙা। এক কথা টেরা মানে পোড়া, কোটা মানে মাটি, পোড়া মাটিগুলো বাঁকুড়া বিষ্ণুপুরে দেখতে পারবেন। কিন্তু সে জীবনে যখন সে বুঝতে পারে যে জীবনে তো আমি অনেক ভুল কাজ করে ফেলেছি, এই ভুলের প্রায়শ্চিত্তের জন্য আমাকে এমন জায়গায় কবরটা দেওয়া হবে যেসব নামাজিরা এই কাট্টা মসজিদে নামাজ পড়তে আসবে তাদের 1 ইঞ্চি যদি আমি পায়ের ধুলো পেয়ে থাকি তাহলে আমার কিছুটা পাপ মুক্ত হবে। যার জন্য 18টা নবাবের মধ্যে একমাত্র ইনারই কবরটা দেখবেন পুরোটা মাটি দিয়ে তৈরি। আর সেই কবরটা হচ্ছে দেখাবো। দুই দিদি, আমি কিন্তু আগে বলে দিয়েছি আমি একটা হিন্দু ঘরের ছেলে, আমাদের তো মন্দিরে মূর্তি আছে, আমরা তাকে দেখে প্রার্থনা করি, কিন্তু মুসলিমদের তো কোনো মূর্তি নেই। তো এরা সবসময় নামাজটা কিন্তু এই পশ্চিম দিকে তাকিয়ে পড়ে। কারণ মাথায় রাখবেন ইন্ডিয়ার সব মসজিদ হচ্ছে ইস্ট ওয়েস্ট, ওয়েস্ট হচ্ছে মক্কা বা কাবা শরীফ। এরা সবসময় নামাজটা, তাই সামনে বোর্ডে লেখা আছে যে মুর্শিদ কুলি খাঁর কবরটি প্রবেশ সোপানের নিচে। তাহলে আমরা তো প্রবেশ করলে মোটাতে, তাহলে তো কবরটা ওখানে থাকার কথা ছিল, কিন্তু আপনাকে দিক নির্ণয় করতে হবে মসজিদের সামনের দিক কোনটি। মাথায় রাখবেন ইন্ডিয়ার সব মসজিদ হচ্ছে পূর্ব পশ্চিম। আমাদের পূর্ব দিক পশ্চিম দিকে কোনো শুভ কাজ করেন আমাদের সবসময় হচ্ছে পূর্ব দিক।
না।
তাহলে বলবেন এটা যদি মসজিদের এন্ট্রেন্স হয় তাহলে এখন ব্যাক সাইড হলো কেন? পিছনে যে পাকা রাস্তাটা দেখলেন ওই রাস্তা পরে তৈরি হয়েছে, যার জন্য পিছন সাইডটা ফ্রন্ট সাইড আর ফ্রন্ট সাইডটা ব্যাক সাইড।
এই জায়গাটা মুর্শিদ কুলি খাঁ বানিয়েছিল কারণ একটু শান্তি, তখন বর্গি আক্রমণের জন্য পুরো দেশ টালমাটাল, প্রচুর বাংলাতে বর্গি আক্রমণ হচ্ছে, তো সেই জন্য একটু শান্তির জন্য মুর্শিদ কুলি খাঁ এই খোশবাগ জায়গাটা বানিয়েছিল। খোশবাগ কথা হচ্ছে শান্তি। তার আত্মীয়দের মারার পর অত ভালো করে কেউ কবর দেয়, এইগুলো এই যে উঁচু করে এই কবরগুলো দেওয়া আছে, কারণ এরা হচ্ছে খুব সম্মানীয় ব্যক্তি, খুব বড় ব্যক্তি, তাই জন্য এদের কবর উঁচু করে। আর এই কবরগুলো সব আলাদা আলাদা সময়ের কবর, ঠিক আছে? তুমি দেখতে পাবে এইটা একটা আলাদা রকমের কবর, বডিগার্ডের কবর, তারা গার্ড দিত।